বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে একটা ভাই আমার স্টুডিওতে এসেছে। তো কোথা থেকে এসেছিস, তোর নামটা একবার বলে দে।
আমার নাম সন্তোষ দত্ত, আমি এসেছি মন্ডলগ্রাম থেকে।
আসল কথা হচ্ছে আমার বাবা, আমি তোমাদেরকে বলেছিলাম না দুধের ব্যবসা করে, ছানা কাটে দিয়ে এদের হচ্ছে দোকান আছে, এর বাবার দোকানে আমার বাবা ছানা দেয়। বা সেখান থেকে আমার পরিচয়। এ চাই যে আমি ইউটিউব, এখন তো সবাই সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করে, সে দেখে ওরও একটা আগ্রহ যে আমি ইউটিউবে কাজ করব।
হ্যাঁ,
তো প্রথমে কি চ্যানেল খুলবো বলে এসেছিলিস আমার কাছে বল একটু।
আমি প্রথমে ব্লগ ভিডিও মানে সেই শর্ট ভিডিও ছাড়া মানে ভিডিও বানাবো বলে এসেছিলাম, চ্যানেল খুলবো বলে।
চ্যানেল খুলবি বলে, তাই তো?
কিন্তু এখন ভাবছি কমেডি ভিডিও একটা নতুন শুরু হচ্ছে, আগে কোনো
এখন হচ্ছে এই নতুন শুরু করছিস তাই তো? হ্যাঁ। তো এলো দিয়ে আমি ওকে বললাম যে এখন মিনি ব্লগ চলে ঠিক কথা, কিন্তু এখন ট্রেন্ডটা অনেকটা কমে গেছে। যখন যেটা ট্রেন্ড থাকে তখন সেটা বেশি চলে। কিন্তু মিনি ব্লগের থেকে তোমাদের একটা চ্যানেল আমি দেখাচ্ছি, কমিটি দুনিয়া বলে একটা চ্যানেল আছে, খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করছে, ঠিক আছে।
হুম
ওখানে কমেডি ভিডিও আপলোড করে। আমি বললাম ওইরকম ভিডিও তুই বাড়ি থেকেই করতে পারবি, মিনি ব্লগ করলে এখানে ওখানে যেতে হবে, ও এখন পড়াশোনা করে, ঠিক আছে।
হুম যেতে হবে
তো এর বাবার মিষ্টি দোকান আছে, ধরো কন্টেন্টের কোনো অভাব হবে না, কমেডি দুনিয়ার মতো ভিডিও বানাবে, ওখানে প্রচুর ভিউজ আসে। তো কিভাবে কি করতে হয় না হয় সবই তো আমি তোমাকে বলে দেবো।
হুম
তো সবার প্রথমে চ্যানেলটা কিভাবে খুলতে হয় সমস্ত এ টু জেড দেখাবো। তাই বন্ধুরা তোমরা যদি ভেবে থাকো যে আমরা একটা নতুন চ্যানেল খুলবো, যে কোনো টপিকে তোমার চ্যানেল হতে পারে, এইভাবে আজকে ভিডিওটা দেখে চ্যানেল খোলাটা তোমরা শিখে নাও। একদম প্রথম থেকে জিমেল create থেকে সমস্ত সেটিং সমেত ব্যানার লোগো সেট করা, চ্যানেল ভেরিফাই সব কিছু আজকে হয়ে যাবে, ঠিক আছে।
সব কিছু আছে।
তো চলো, তো পাসওয়ার্ডটা খোল। ভিডিওটা বারবার বলছি স্কিপ করবে নাকি। চলো আমরা এখানে স্ক্রিন রেকর্ডটা প্রথমে অন করে নেবো। স্ক্রিন রেকর্ডটা এখানে আমাদের কিন্তু দেখো সাইডে তোমার স্ক্রিনে চলে এসেছে, ঠিক আছে। তো আমরা কি করবো, সবার প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, একটা জিমেল, ফ্রেশ জিমেল আমাদেরকে ক্রিয়েট করতে হবে। গেম খেলিস নাকি ফ্রি ফায়ার এখানে দেখতে পাচ্ছি, সো টাইম নষ্ট করিস না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো চলো এখন ইউটিউব চ্যানেলের উপর ফোকাস দেবে, গেম খেলে টাইম নষ্ট করবি না। গেম খেলে তো আর টাকা ইনকাম হচ্ছে না।
হুম
তোর যদি গেমিং চ্যানেল হতো সেটা ঠিক ছিল, তুই গেম দিনে আধ ঘন্টা খেললি ঠিক আছে, অনেকজন সারাদিন র্যাঙ্ক পুশ করে, ওসব আর করিস না, বরবাদ হয়ে যাবে একদম।
তাহলে হ্যাঁ
তো আমরা কি করবো, সবার প্রথমে আমাদেরকে একটা ফ্রেশ জিমেল ক্রিয়েট করতে হবে। জিমেলটা আমরা ইউটিউব থেকেই ক্রিয়েট করতে পারবো। দেখো ইউটিউবটা আমি ওপেন করছি, তো এইভাবে তোমরা চলে আসবে। আসার পরেই তোমরা এই নিচে কর্নার একটা লোগো দেখতে পাবে। তো ভিডিওটা তুইও দেখ, পরে তুই নিজে থেকেও চ্যানেল খুলতে পারবি, ঠিক আছে, আমার কাছে আসতে হবে না। তো দেখতে পাচ্ছ নিচে লোগো দেখতে পাচ্ছ, এই লোগোতে তোমরা প্রেস করবে, ওকে। চলো ধরো এটা কাট হচ্ছে, হ্যাঁ। তো এই লোগোতে তোমরা প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে সুইচ অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে। এই সুইচ অ্যাকাউন্ট অপশনে তোমরা চলে আসবে সবার প্রথমে। আসার পরেই তুই দেখ এখানে অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে না, এখানে প্লাস আইকন, এখানে আমরা প্রেস করলে আমাদের কিন্তু এখানে একটা নতুন ফ্রেশ জিমেল কিন্তু আমরা এবার একটা ক্রিয়েট করব। ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে কেউ স্কিপ করবে না, ধৈর্য ধরে দেখো। তো আমরা নতুন জিমেল জিমেল ক্রিয়েট করবো, সেই জন্য আমরা create account এই অপশনে প্রেস করব, ঠিক আছে।
create
তারপরে এটা আমাদের পার্সোনাল অ্যাকাউন্ট, তাই তো, বিজনেসের জন্য নয়, ওই জন্য আমরা এই ওপর কার্ডটা প্রেস করবো, your personal user.
হুম
তারপরেই আমাদের কিন্তু এখানে ফার্স্ট নেম আসবে সন্তোষ, এটাই তো ঠিকঠাক আছে দেখ।
হুম হ্যাঁ
চলো নেক্সট করব।
তারপরে এখানে ডেট অফ বার্থ মনে আছে একত্রিশ আট, January February March April May August.
একত্রিশ, হ্যাঁ, আট, হুম দু হাজার সাত,
চলো তারপর এটা দু হাজার সাত, এটাই তো।
হুম
চলো মেল, তারপরে আমরা নেক্সট করবো। এগুলো তোমরা দিয়ে নিতে পারবে। এবার এখানে কিছু দেখবি তোদের জিমেল সাজেস্ট করবে, ঠিক আছে। তো আমি বলবো তুই নিজে থেকে ক্রিয়েট করবে এই জিমেলটা, ঠিক আছে। কোনো প্রকার কোথাও শেয়ার করা যাবে না। চ্যানেলটা যদি প্রচুর ভাইরাল হয়, প্রচুর ভিউজ আসে, তখন কিন্তু চ্যানেলটা আই আইডিটা কেউ যদি পেয়ে যায়, এই ইমেল আইডিটা, সহজ একটা ইমেল আইডি দিলে তোর চ্যানেলের নামে, ঠিক আছে, তোর নামের নামে, তাহলে কিন্তু সবাই কিন্তু হ্যাক করার চেষ্টা করবে। ওই জন্য আমরা ক্রিয়েট ওন জিমেল, এই দেখতে পাচ্ছিস create your own Gmail address, এটাই আমরা প্রেস করবো।
hmm
তারপর নিজে থেকে একটা জিমেল আমি এখান থেকে ক্রিয়েট করবো। চলো বন্ধুরা, এটা আমরা কেউ দেখাবো না, এখানে জিমেল আর পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিচ্ছি, ওকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে পাসওয়ার্ডও দিয়ে দিয়েছি, ইমেল আইডিও কিন্তু তোমাদের দেখানো যাবে না, ওই জন্য আমি ব্লার করে দিচ্ছি। তারপরে আমরা নেক্সট অপশনে প্রেস করবো। এখানে কিন্তু আমাদের জিমেল আইডি সেভ করতে বলছে, এখানে আমরা সেভ করবো। তো বাবা ফোন করছে, কথাটা বলে না, এটা অফ করি। তারপরেই দেখবে এইরকম ইন্টারফেস চলে আসবে। তোমরা এখানে I am agree এই অপশনটা প্রেস করে দেবে। তারপরে এখানে কিন্তু দেখাচ্ছে জিমেল অ্যাড্রেসটা তোমাদেরকে দেখাবে, ঠিক আছে। আমি এটা ব্লার করে দিচ্ছি, নেক্সট অপশনে প্রেস করবো। তারপর দেখবে এখানে আবার আমরা এখান থেকে I agree অপশনে প্রেস করে দিলেই দেখ অটোমেটিক কিন্তু আমাদের এটা হয়ে যাবে, ওকে। তো দেখে নে ইউটিউবে কিন্তু রিডাইরেক্ট হয়ে যাবে, দেখ অটোমেটিক কিন্তু আমাদের জিমেলটা কিন্তু এখানে কিন্তু লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়তো করতে হবে না। তারপরেই দেখবে এই নিচেতে তোমাদের কিন্তু এখানে শো করবে জিমেলটা যে খুলবে সেই জিমেলের আন্ডারে যে চ্যানেলটা দেখবে এখানে দেখাবে নো চ্যানেল বলে, তোমরা এখানে ট্যাপ দেবে, ওকে। নতুন জিমেলটা তোমরা লগ ইন করে নেবে, আসল কথা। তারপরে এই কর্নারে প্রেস করবে ইউ বলে, নিচে দেখো কর্নারে ইউ বলে আছে না, এই কর্নারে ইউ বলে অপশনে প্রেস করবে। তারপরে ইউ অপশনে প্রেস করার পরই আমরা চলে যাবো ক্রিয়েট এ চ্যানেল, দেখতে পাচ্ছি সে উপরে এখানে আমাদের লেখা আছে ক্রিয়েট এ চ্যানেল, এখানে আমরা ট্যাপ দেবো। তো এখানে ট্যাপ দেওয়ার পরেই দেখতে পাচ্ছি সেখানে দেখাচ্ছে যে ক্রিয়েট চ্যানেল, ঠিক আছে। আমরা কি করবো, এত নিচে ক্রিয়েট চ্যানেল অপশনে প্রেস করলেই কিন্তু আমাদের চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে। এবার আমাদের নাম দিতে হবে। তো ভাই যখন আসে নামটা আমরা অনেক সার্চ করলাম, অনেক নাম দেখলাম যে কোন নামে বড় চ্যানেল নেয়, ঠিক আছে। আবার ইউতে প্রেস করব, তারপরে একটা ভিউ চ্যানেল দেখ চলে এসেছে, চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে, ভিউ চ্যানেল অপশনে প্রেস করে দেবো।
হুম
এখানে কিন্তু এখন ডাজ not দেখাচ্ছে, দাঁড়া একটু লোডিং দিলেই এটা ঠিক হয়ে যাবে। এটা মিনিমাইজ করে দিতে হবে একবার, এখন শো করছে না। আবার ইউটিউবটা ওপেন করবো আমরা এভাবে। এবার আমাদের চ্যানেলটা যেটা নাম দিয়েছি সেটা আমরা এখানে দেবো, এই অপশনে প্রেস করব।
সন্তোষ,
এবার আমাদেরকে এই পেন্সিল আইকনে প্রেস করতে হবে, এই সাইডে দেখতে পাচ্ছ পেন্সিল আইকন আছে না, এই সাইডে এই পেন্সিল আইকনে প্রেস করে তো চ্যানেলের নাম, ব্যানার এখান থেকে কিন্তু আমরা সেট করতে পারবো, ঠিক আছে। তো চলো এখান থেকে আমরা সবার প্রথমে নামটা দিয়ে দিই।
হুম
তো যেটা জিমেল ক্রিয়েট করার সময় যে নামটা দিয়েছি সেই নামটা কিন্তু এখানে চ্যানেলের নাম হিসাবে হয়ে যাবে, কিন্তু আমাদের এই নামটা দিলে হবে না। আমরা যে ইউনিক একটা নাম দেবে, এমন একটা নাম দেবে যেন ওই নামে কোনো বড় চ্যানেল না থাকে, তাহলে তোমার চ্যানেলের তোমার চ্যানেলটা ধরো সার্চ করলেই বড় চ্যানেলটা চলে আসবে, চ্যানেলটা র্যাঙ্ক করবে না, ভিউজ আসবে না। সেই জন্য আমরা এই নামটাই আসবো। আসার পর এটা কেটে দেবো, কাটার পর আমরা কি নাম দেবো বললাম যেন,
সন্তোষ Comedy studio.
ও সন্তোষ কমেডি স্টুডিও, নোটপ্যাডে বোধহয় আমরা নোট করে রেখেছি না?
হুম।
হুম, চলো এই তো,
সন্তোষ কমেডি স্টুডিও।
চলো এটা আমরা কপি করে নেবো। আমরা আগে থেকেই এসে রিসার্চ করছিলাম বুঝলে তো, যে কি নাম দেওয়া যায়। তো এই নামে দেখলাম কোনো চ্যানেল নাই বুঝলে তো, থাকলেই পাঁচটা ছটা সাবস্ক্রাইবার।
হুম।
তুই যখন ভিডিও ছাড়বি তো চ্যানেলটা র্যাঙ্কে চলে গেলে তখন ওটা নিচে চলে আসবে, যেন বড় চ্যানেল না থাকে, দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার এমন নাম দেবে যেন অল্প সাবস্ক্রাইব থাকলে সমস্যা নাই। তো চলো এই নামটা আমরা এখানে দিয়ে দিই। চলো এটা কেটে দিই, কাটার পর এটা আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। এসগুলো আমরা বড় হাতে দিই, দেখতে ভালো লাগবে। সন্তোষ কমেডি, কমেডি ভিডিও ছাড়বে, ওই কমেডি দুনিয়ার মতো আমি তোমাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি, চ্যানেলটা তোমরা গিয়ে দেখতে পারো, ঠিক আছে। কমেডি দুনিয়া ওইরকম ভিডিও কিন্তু ছাড়বে। তো নামটা দিয়ে দিলাম দেখ, এরপরে আমরা সেভ অপশানে প্রেস করবো, ঠিক আছে।
হুম।
চলো সেভ করে দিলাম। এরপরেই কিন্তু আমাদের চ্যানেলের হ্যান্ডেল দিতে হবে, ঠিক আছে। হ্যান্ডেল দেওয়ার জন্য নিচে আদা দেখতে পাচ্ছিস হ্যান্ডেল বলে আছে, এই পেন্সিল এখানে প্রেস করতে হবে।
হুম।
হ্যান্ডেলটা চ্যানেলের নাম অনুযায়ী হলে ভালো হয়, ঠিক আছে। চলো হ্যান্ডেলে সিলেক্ট করলাম, এখানে আমরা এটা কেটে দেবো। তারপরেই যেটা আমরা কপি করে পেস্ট করে দেবো এখানে, ঠিক আছে। সন্তোষ কমেডি, এটা একবারে গায়ে গায়ে দিতে হবে, নাহলে নেবে না। চলো দেখি, খুব সুন্দর দেখ এই নামে কেউ মানে হ্যান্ডেলও পেয়ে গেলি চ্যানেলের সেম নামে।
হুম।
অনেকজন চ্যানেলের সেম নামে হ্যান্ডেল পায় না, তো এটা সবুজ টিক চলে এসেছে, খুব সুন্দর হ্যান্ডেলও কিন্তু এই নামে হয়ে গেল।
পাই না।
তো সেভ অপশানে প্রেস করে দিলাম আমরা। তো এরপরেই দেখতে পাচ্ছ চ্যানেলের নাম হ্যান্ডেল হয়ে গেল। এবার আমরা লোগোটা এখান থেকেও সেট করতে পারি বা ক্রোম থেকেও সেট করতে পারি পারি, ঠিক আছে।
হুম।
তো ক্রোম থেকেই করবো, ঠিক আছে।
হুম।
এখান থেকে করলেও সমস্যা নেই, তো এখান থেকেই করে দিচ্ছ। ব্যানার একটা পরে পরে বানিয়ে নিবি, ঠিক আছে। লোগো একটা বানানো আছে, সেই জন্য আদার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তারপরেই এই তো নিচে এটা না, চলো দেখো এটা হচ্ছে লোগো, একটু জুম করতে হবে।
হুম।
চলো হয়ে গেছে, খুব সুন্দর লোগোটা ভালোই হয়েছে।
হুম।
সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, একটু পরেই দেখ এটা সেভ হয়ে যাবে। তো এখানে কিন্তু সব সেটিং কমপ্লিট হয়ে গেল। চ্যানেলে ব্যানার, লোগো, ব্যানার তো তৈরি করে নাই, পরে একটা ব্যানার তৈরি করে নিবি। লোগো দিয়ে দিলাম, চ্যানেল নাম, হ্যান্ডেল এখানে হয়ে গেল, ঠিক আছে। এবার আমাদেরকে কি করতে হবে, এখানে অ্যাড এ ডেসক্রিপশন আছে, এখানে ভিডিও রিলেটেড অ্যাড এ ডেসক্রিপশন আছে না, এখানে তুই কি ভিডিও ছাড়িস এই অ্যাবাউট সেকশনে তুই লিখতে পারিস।
হুম।
আমার চ্যানেলে অ্যাবাউট সেকশনে গেলে আমি কি ভিডিও ছাড়ি না ছাড়ি সব দেখবি বলা আছে, তো ওখানে সেরকম এখানে একটা তুই লিখে নিবি, ঠিক আছে। আমি শেষের দিকে লিখে দিচ্ছি তোর সঙ্গে আলোচনা করে। তাই বন্ধুরা তোমরা যে ভিডিও আপলোড করো সেই সম্বন্ধে কিছু একটা এখানে লিখে দেবে, ঠিক আছে। চলো তারপর এখান থেকে ব্যাক দেবো, একটা লোগোটাও চলে এসেছে। এবার আমরা কি করবো, ক্রোমের মধ্যে বিভিন্ন সেটিং আছে, ওইগুলো আমাদের করতে হবে। অনেকজন কি করে হুড়ো তাড়া করে চ্যানেলটা খোলে, যে ক্রোমে যেসব একটু সরাই এদিকে, ক্রোমে যেসব সেটিংগুলো থাকে, ঠিক আছে, ক্যাটাগরি, ল্যাঙ্গুয়েজ, চ্যানেলের কান্ট্রি সমস্ত ঠিকঠাক দিতে হবে।
হুম।
ওগুলো ঠিকঠাক না দিলে ভিডিও যতই আপলোড করিস ভিউজ আসবে না। চ্যানেল ভেরিফাই করতে হবে, অনেক সেটিং আছে। চলো আমরা ওখানে গিয়ে করি ওইগুলো সেটিংগুলো, ঠিক আছে। সেই জন্য আমরা চলে আসবো ক্রোম ব্রাউজারে।
ক্রোম ব্রাউজারে আসার পরেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইউটিউব বলে একটা লোগো আছে। আমরা কি করবো, ইউটিউব লোগোতে ট্যাপ দেবো। ক্রোমের মধ্যে ইউটিউবটা মোট কথা এভাবে ওপেন করবো। ওপেন করার পরেই সাইডে দেখতে পাচ্ছি লোগো আছে না কর্নারে, এই লোগোতে প্রেস করে যে চ্যানেলটা আমি ক্রিয়েট করলাম এখনই সেই চ্যানেলটা এখানে লগ ইন করে নেবো। তো এখানে আমরা দেখো এখানে সুইচ অ্যাকাউন্ট অপশানে আমরা প্রেস করে নেবো। সুইচ অ্যাকাউন্টে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ দেখো সন্তোষ কমেডি স্টুডিও, তো এটা জিরো সাবস্ক্রাইবার, কারণ এখন ভিডিও ভিডিও কিছুই ছাড়িনি। তো এটা লগ ইন হয়ে গেল। তারপরে আমরা লগ ইন হওয়ার পরেই ওপরে এখানে সার্চ বারে চলে আসবো। সার্চ বারে আসার পর লিখবো যে studio dot YouTube dot com, আগেতেই লিখেছিলাম, একটু গ্যাপ থাকলেও হবে না।
হুম
এইভাবে লেখার পরেই দেখতে পাচ্ছ লগ ইন বলে একটা অপশন আছে, এই লগ ইন অপশানে প্রেস করলেই দেখ আমাদের কিন্তু ওয়াটি স্টুডিওটা ইনস্টল আছে নাই, ওয়াটি স্টুডিওটা ইনস্টল করে রাখবি। ওয়াটি স্টুডিও থেকে ভিডিও আনলিস্ট করে আপলোড করা, অ্যানালিটিক্স চেক করতে পারবি যে কারা আমার ভিডিও দেখছে, ভিডিও পারফরমেন্স কেমন করছে, সব ওয়াটি স্টুডিও থেকে দেখতে পারবি। আমি এখনই করে দিচ্ছি, সমস্যা নাই। তো দেখ চ্যানেল ড্যাশবোর্ডটা কিন্তু এখানে ওপেন হয়ে গেল। Welcome to studio, YouTube studio দেখিয়ে দিচ্ছে, এখানে কন্টিনিউ করে দিলাম, ঠিক আছে।
স্টুডিও
তারপরে দাদা এইগুলো সব ক্লোজ করে দিবি, মেসেজ আসবে। তো দাদা চ্যানেল ড্যাশবোর্ডটা কিন্তু দাদা ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এবার আমাদেরকে সমস্ত সেটিং করতে হবে। তো এক নম্বর সেটিং আমরা চলো এখান থেকে এই কর্নারে দেখবি একটা সেটিং বলে অপশন আছে, এই কর্নারে একটু জুম করবি তবেই দেখতে পাবি। দাদা নিচেই দেখতে পাচ্ছিস এই কর্নারে এই সেটিং অপশনে আমাদেরকে চলে আসতে হবে। বারবার বলছি চ্যানেল খোলার পরে এই সেটিংগুলো না করলে কিন্তু ভিউজ আসবে না। অনেকজন কি করে হুড়ো তাড়া করে ভাবে এই ইউটিউবারটা প্রচুর টাকা ইনকাম করবো, হুড়ো তাড়া করে চ্যানেল কোনো রকম খুলে নেয় দিয়ে ভিডিও আপলোড করে। এই চ্যানেলের সেটিংগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। এরপরই আমরা এই সেকেন্ড নম্বরের চ্যানেল সেকশনে চলে আসবো। চ্যানেল সেকশনে আসার পরেই আমরা এখানে দেখতে পাচ্ছি সিলেক্ট কান্ট্রি, ঠিক আছে।
কান্ট্রি
আমাদের কান্ট্রি কি ইন্ডিয়া, আমরা এখান থেকে ইন্ডিয়া দিয়ে দেবো।
হুম
হ্যাঁ দেখো বেসিক ইনফো এখন সেটিং চলছে, ঠিক আছে। এখান থেকে আমরা কান্ট্রিটা সিলেক্ট করবো। তো আমাদের ইন্ডিয়া কান্ট্রি, এখান থেকে আমরা ইন্ডিয়া উপর দিয়ে স্ক্রল করে একটু জুমটা কমিয়ে, চলো উঠছে না কেন, দাঁড়াও একটু ঝেড়ে কমাতে হবে। এখান থেকে আমাদের কান্ট্রি ইন্ডিয়া, ইন্ডিয়া এখানে আছে দেখতে পাচ্ছিস তো, ইন্ডিয়া কান্ট্রি আমরা এখান থেকে দিয়ে দেবো।
হুম
আসল কথা যারা নতুন ইউটিউবে আসে এত সব জানে না, বুঝলে তো, এটাই হচ্ছে সমস্যা। আমিও জানতাম না, আমি একটু ভিডিও ভিডিও শিখেছি ভিডিও দেখে দেখে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এরপরই আছে কিওয়ার্ড। আমরা ভিডিওর মধ্যে কিওয়ার্ড দিই, ট্যাগ দিই, কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে চ্যানেলটা যাতে র্যাঙ্ক করে কেউ কিন্তু এখানে কিওয়ার্ড দেয় না, যার ফলে চ্যানেলটা সাত লিস্টে উপরে আসে না। লাইভে যখন চ্যানেল চেক করি রাত দশটা সাড়ে দশটার দিকে প্রতিদিন লাইভে চ্যানেল চেক করি, সব চলে আসবে, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে তো আমি বলি কিভাবে কাজ করবে না করবে, লাইভে চেক করি তোমার চ্যানেলটা সাত লিস্টে আসছে কিনা, মনিটাইজ হবে কিনা, সমস্ত কিছু এসইও ঠিক হচ্ছে কিনা, ওকে। তো চলো আমরা কি করবো, এখানে এখানে আমরা এই কিওয়ার্ড অপশানে প্রেস করে এখানে আমাদের চ্যানেলের নামটা প্রথমে ঘুরিয়ে ফিরিয়ে লিখতে হবে। আমাদের চ্যানেলের নামটা কি ছিল, সন্তোষ কমেডি স্টুডিও হয়ে গেল।
স্টুডিও।
এরপরেই আমরা লিখবো যে সন্তোষ স্টুডিও কমেডি, মানে চ্যানেলের নামটা ঘুরিয়ে ফিরিয়ে সন্তোষ, কারণ অনেকজন অনেক রকম তো সার্চ করে।
হুম
চলো চলো তারপরে এখানে এখানে এইখানে এই অপশনটা প্রেস করলেই কিন্তু একটা ট্যাগ হয়ে যাবে। আর তুই এই জায়গাটায় ট্যাব দিয়ে দিবি, ঠিক আছে, তাহলে দেখ ওটা কিন্তু ট্যাগটা নিয়ে নেবে, ট্যাগটা নিয়ে নিল, ঠিক আছে, হয়ে গেল।
আর একটা দিয়ে কমেডি ভিডিও
আর একটা হ্যাঁ কমেডি ভিডিও তো দিতেই হবে, তার আগে দেখি সন্তোষ কমেডি একবার দিয়ে দিই, ঠিক আছে।
কমেডি
অনেকজন তো শুধু সন্তোষ কমেডিও তো সার্চ করতে পারে, এসে এটা তাই তো সন্তোষ কমেডি দিয়ে দিলাম। মানে তোমাদের চ্যানেলের লাভটা আসল কথা ঘুরিয়ে ফিরে দু তিনবার দিতে হবে। তারপর তোমার যদি গেমিং চ্যানেল হয় গেমিং রিলেটেড কিছু ট্যাগ, হ্যাঁ ঠিক আছে। তো এটা কি চ্যানেল? কমেডি চ্যানেল। তাহলে আমরা এখানে লিখবো যে কমেডি ভিডিও বা কমেডি শর্ট লিখি, তুই শর্টে আপলোড করবি তো শর্ট লিখি, ওটাও লিখবো, তার আগে শর্ট লিখি, S H O R T S comedy short, তারপরে কমেডি ভিডিও, ঠিক আছে। চলো C O M E comedy video, চলো কমেডি ভিডিও দিয়ে দিলাম, বা comedy short video, okay comedy short video, okay.
হুম
চলো এভাবে কিন্তু আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে আরো কিছু অল্প দেওয়া ভালো, এইটুকু দিলেই হবে, বেশি বাড়াবাড়ি করার দরকার নেই। তো এরপরে আমরা কি করবো, নিচে আবার সেভ বলে একটা অপশন আছে, এই সেভ অপশনে প্রেস না করলে কিন্তু সমস্ত সেটিং সেভ হবে না। আমরা একটু পরে সেভ করছি, কারণ আরো তো সেটিং আছে আমাদের করতে হবে, সেই জন্য আমরা কি করবো, এখানে আমরা এই অ্যাডভান্স সেটিং অপশনে প্রেস করব। তার আগে দেখে নিই স্ক্রিন রেকর্ডটা চলছে তো, হ্যাঁ চলছে, চলো নাহলে খানিটা জলে চলে যাবে। তো এখানে আমরা অ্যাডভান্স সেটিং অপশনে প্রেস করবো, প্রেস করার পরেই কিন্তু আমরা এটা নো করে দেবো, ঠিক আছে। আমার ভিডিও বাচ্চা বুড়ো সবাই দেখতে পাবে, সেই জন্য আমরা এটা নো করে দেবো।
সবাই
অনেকজন ইয়েস করে দেয়, ইয়েস করলে কি হবে, বাচ্চাদের কাছে ভিডিও যাবে না, বুঝতে পারলি?
বাচ্চাদের কাছে হুম, সবাই বড় ছোট সবারই কাছে।
এটা নো করলে বাচ্চা বুড়ো সবার কাছে ভিডিও যাবে। আমার হ্যাঁ, আর আমার তো ধর খারাপ ভিডিও নয় যে বাচ্চারা দেখতে পাবে না, তো এটা নো করবে সবাইকে আমি বলে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম
নো করার পরেই দেখতে পাচ্ছ এখানে ফিচার এলিজিবিলিটি বলে একটা অপশন আছে, এই অপশনে চলে আসবে, ঠিক আছে। এই অপশনে আসার আগে আমরা একবার সেভ করে নেবো, কারণ এই অপশনে যখন সেটিং করি না অনেক সময় কেটে যায়, বুঝলি তো, সেই জন্য আমরা আগে থেকে একবার সেভটা করে নিই। এই সেভ অপশনে প্রেস করে এই সেটিং করে সেভ হয়ে গেল, ঠিক আছে। আবার আমরা এই নিচে কর্নারের সেটিং অপশনে আবার সেখানে চলে যাবো। কর্নারের সেটিং অপশন আছে, সেটিং অপশনে চলে আসবো। আসার পরই আদা চ্যানেল সেকশনে চলে এলাম। আসার পরই আদা ফিচার এলিজিবিলিটি অপশনে আসার পরই এখানে দেখবি তিনটে সেটিং আছে। প্রথমটা অ্যানাবেলই থাকবে, দু নম্বরটা কিন্তু ফোন নম্বর ভেরিফাই করতে হবে। চ্যানেলে ভেরিফাই না করলে চ্যানেল মনিটাইজ করতে পারবি না, থাম পরে যখন তুই থাম্বনেল অ্যাড করতে পারবি না, লাইভ করতে পারবি না। আর তিন নম্বর সেটিং অন না করলে কি হবে না হবে সব কিন্তু এখানে বলে দিচ্ছি। আমরা যদি এখানে প্রেস করি, প্রথম উপর কার্ডটা দেখাচ্ছি, এই এরর অপশনে যদি আমরা প্রেস করি, ঠিক আছে, এগুলো যদি অন না করিস তাহলে কি কি করতে পারবি না দেখ এখানে লিখে দিয়েছে দেখ। পনেরো মিনিটের উপর লং ভিডিও আপলোড করতে পারবি না, কাস্টম থাম্বনেল অ্যাড করতে পারবি না, লাইভ স্ট্রিম অ্যাড করতে পারবি না, ঠিক আছে, দেখতে পাচ্ছিস তো।
হুম
আর তিন নম্বর যেটা আছে অ্যাডভান্স ফিচার, এই সেটিংটা অন না করলে কি কি করতে পারবি না সব দেখ এখানে দেখিয়ে দেবে। আমরা এখানে যদি প্রেস করি, ঠিক আছে, প্রেস করার পরই একটু জুমটা কমাচ্ছি, দাঁড়া, এটা তোলার পর দেখ কত কিছু করতে পারবি না। দেখ কেউ যদি তোর ভিডিও কেউ কপি করে তাকে স্ট্রাইক মারতে পারবি না, লাইভ স্ট্রিম করতে পারবি না, ডেলি বেশি বেশি ভিডিও দিতে পারবি না, ডেলি শর্ট ভিডিও বেশি দিতে পারবি না, লাইভ স্ট্রিম করতে পারবি না, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করতে পারবি না। তিনটে করে এখন একটা আপডেট এসেছে, একটা ভিডিওতে তিনটে তিনটে থাম্বনেল সেট করা হয়, সেটা করা যাবে না। এবং চ্যানেলে ধর সব মানে ফলোয়ার, সরি সাবস্ক্রাইবার, ফেসবুকে মনে করছি ফলোয়ার, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম সব ধর কমপ্লিট হয়ে গেল, তোর অ্যাপ্লাই নেওয়ার অপশনটাই কিন্তু আসবে না, দেখতে পাচ্ছিস এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছি eligible to apply for monetization.
হুম হুম
সেই কারণে এই দুটো সেটিং কিন্তু অন করতেই হবে, তোমাদের দেখে নাও অন আছে কিনা, না হলে অনটা করে নাও, ঠিক আছে। তো দেখো কিভাবে অন করতে হয় না করতে হয় দেখো ভালোভাবে। তো আমরা আমরা কি করবো, এখানে এলিজিবল অপশনে প্রেস করবো। প্রেস করার পরেই দেখতে পাচ্ছি এখানে ফোন নম্বর ভেরিফাই করতে বলছে, your phone number verify করতে হবে এখানে। চলো এখানে কিন্তু আমাদের ভেরিফাই ফোন নাম্বারটা কিন্তু করতে হবে, এখানে আমাদের কিন্তু নাম্বারটা দিয়ে দিতে হবে। তো নাম্বারটা তোর কত বল,
তিরাশি অষ্টআশি।
আমরা এটা ব্লার করে দেবো। হ্যাঁ, তিরাশি অষ্টআশি নাম্বারটা দেওয়ার পরেই দেখতে পাচ্ছ বন্ধুরা নাম্বার দিয়ে দিয়েছি, এখানে সিমটা আছে তো।
হুম
তারপরে আমরা এখানে নেক্সট অপশনে প্রেস করব, এই নাম্বারে, ঠিক আছে, আমরা কিন্তু বছরে দুটো চ্যানেল কিন্তু ভেরিফাই করতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ
যদি দুটো চ্যানেল ভেরিফাই হয়ে যায় আর করতে পারবে না। নাম্বারটা দেওয়ার পরেই নেক্সট করবো, এই নাম্বারে একটা ওটিপি যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আদার টেক্সট মেসেজ আছে, ওটিপি ঢুকে যাবে। তো নেক্সট করে দিলাম, নেক্সট করার পরেই তুই দেখেন এখানে কিন্তু এই নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে। দেখ এখানে একটা কোড আসবে, এখানে কিন্তু আমরা দ্বিতীয় কোড চলে এসেছে, কপি করে নেবো, ঠিক আছে। কপি করার পর এখানে আমরা পেস্ট করে দেবো, পেস্ট করে দিলাম। পেস্ট করার পরেই সাবমিট করে দিলি চ্যানেলটা আমাদের ভেরিফাই কিন্তু হয়ে যাবে। সেকেন্ড নম্বরে ভেরিফাইটা যদি না করিস, দাদা your phone number your verify, ঠিক আছে, দেখতে পাচ্ছিস।
হুম
সেকেন্ড নম্বরে চ্যানেলটা যদি ভেরিফাই না করিস, তিন নম্বর সেটিংটাও আর অন করতে পারবি না, ঠিক আছে। এটা ভেরিফাই হয়ে গেল, চলো তারপর এখান থেকে আমরা ব্যাক দেবো। দাঁড়া, এখানে হোম হয়ে গেল, এই তো দেখ ভেরিফাই হয়ে গেছে, দেখ দেখতে পাচ্ছিস, এনাবেল হয়ে গেল।
হুম
দ্বিতীয় নম্বরটাও কিন্তু এনাবেল হয়ে গেল।
এবারে তিন নম্বর।
এবার তিন নম্বরটা এনাবেল করতে হবে। দু নম্বরটা এনাবেল না হলে কিন্তু তিন নম্বরটা এনাবেল হবে না, ঠিক আছে। তো আমরা কি করবো, এখানে এলিজিবিলিটি অপশনে প্রেস করবো, আবার একটু জুমটা কমাবো, ঠিক আছে। এখানে জুম আউট জুম ইনটা একটু সমস্যা চলছে, চলো উপর দিয়ে স্ক্রল করার পরে আবার জুম করে নিচ্ছি। এখানে কিন্তু তিন ভাবে আমরা কিন্তু ভেরিফাই করতে পারবো, মানে আমার এটা যে আমার চ্যানেল, নিজের ফেস দিয়ে কন্টেন্ট আইডি দিয়ে ভেরিফাই করতে হবে। ভিডিও ভেরিফিকেশন করতে পারবি, ক্যামেরাটা ওপেন হবে, ফেসটাকে নড়াতে হবে, valid I D, PAN card, voter card কিছু আছে?
না না, নিজের ফেস দিয়ে করবো।
হ্যাঁ, তাহলে ফেস দিয়ে করতে হবে, ঠিক আছে। চ্যানেল হিস্টোরি মানে তোকে ভিডিও আপলোড করে করে দু তিন মাস পরে অটোমেটিক অন হয়ে যাবে।
হুম
আমরা এখনই অন করে নেবো, কি দরকার, ঠিক আছে, ছেড়ে দেবো কেন? লাইভ করতে পারবো না, অনেক কিছু করতে পারবো না, সব তো দেখিয়ে দিলাম, দাদা কত কিছু করতে পারবি না এগুলো, এটা যদি অন না করিস। তো চলো ভিডিও ভেরিফিকেশন করবো, সেই জন্য আমরা এখানে এক অ্যাক্সেস ফিচার্স অপশন আমরা ট্যাপ দিয়ে দেবো। ট্যাপ দেওয়ার পরে এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা কি করবি, ভিডিও ভেরিফিকেশন, তাই তো? ভিডিও ভেরিফিকেশন করলে এখানে কিন্তু your use video verification.
হুম
এবার ধর ভিডিও ভেরিফিকেশন হলো না, ঠিক আছে, কোনো প্রকার হচ্ছে না অনেক সমস্যার কারণে, তখন কি করবি, তোর বাবার প্যান কার্ড আছে?
বাবার আছে মনে হয়।
প্যান কার্ড, তো প্যান কার্ডের কিন্তু করতে হবে তখন ইউজ মানে ভ্যালিড আইডি প্যান কার্ড দিয়ে করতে হবে।
হুম
এখন ভিডিও ভেরিফিকেশন দিয়ে হয় কিনা দেখিনি, ঠিক আছে। তোর তো এখন বোধহয় আঠেরো বছর হয়নি, আঠেরো বছর হয়েছে?
না না, আঠেরো বছর হয়নি।
হয়নি, তার মানে তোর বাবার, তোর চ্যানেলটা যখন মনিটাইজ করতে হবে তোর বাবার নামই করতে হবে, ঠিক আছে। আঠেরো বছর না হলে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা যায় না। তো আমরা এখানে ইউজ ভিডিও ভিডিও ভেরিফিকেশন করে দিচ্ছি। তারপরে এখানে আমরা নেক্সট অপশানে প্রেস করে দিলাম। তারপরে আদা এখানে কি বলছে যে গেট ইমেল, গেট ইমেল অপশানে প্রেস করে ইমেলটা জিমেলটা আমাদের ওপেন করতে হবে। গেট ইমেল অপশানে আমরা প্রেস করে দিলাম। তারপরে এখানে আমরা ডান অপশানে প্রেস করলেই ওই ইমেলের মধ্যে কিন্তু একটা মেল চলে যাবে।
মেয়ে এটা মেয়ে।
ওখানে গিয়ে আমাদের কিন্তু এটা সেটিংটা অন করতে হবে, সেজন্য আমরা এটা হোম করে দেবো, কাটবো না।
হুম
চলে আসবো এখানে জিমেলের মধ্যে। জিমেলের মধ্যে আসার পরেই আমাদেরকে কিন্তু সেই জিমেলটা লগ ইন আছে কিনা দেখবো। লগ ইন আছে সেই জিমেলটা? না, লগ ইন নাই, লগ ইন করে নেবো। তারপরেই দেখা যায় চলে এসেছে, দেখতে পাচ্ছিস? ওকে, এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে দাদা Santosh create your YouTube video verification এখান থেকে করতে বলছে। আমরা কি করবো, উপর দিয়ে স্ক্রল করবো, স্টার্ট ভেরিফিকেশন অপশনে প্রেস করব। দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আমাদের দাদা ভিডিও ভেরিফিকেশন করার জন্য এবং দেখাচ্ছে। এখানে এখানে টিক মার্কে প্রেস করে দেবো, তারপরে আমরা এখানে I agree অপশনে প্রেস করব, তারপরেই কিন্তু দাদা ডান অপশনে প্রেস করব, ক্যামেরাটা ওপেন হয়ে যাবে, অ্যালাউ করে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকজন আমাকে মেসেজ করে বলছে দাদা আমরা যখন এই সেটিংটা অন করতে যাচ্ছি তখন কিন্তু আমাদের এখানে কিন্তু আমাদের বলছে যে জিমেলের মধ্যে কিন্তু ক্যামেরাটা অফ হয়ে গেছে, বুঝলি তো। জিমেলের সেটিংয়ে গিয়ে আমাদের অন করতে হবে, সেটা আমাকে একটু দেখতে হবে, জানি না কেসটা কিরকম কি, ঠিক আছে।
হুম
সেই জন্য আমরা কি করবো, এই সেটিংটা এখন করতে পারছি না, ঠিক আছে, একটু পরে থেকে করে দিচ্ছি তোমাদেরকে। ওই সেটিংটা অন করে নেবে, তারপরে দেখবে এখানে ক্যামেরার মতো আসবে, ক্যামেরাটা ওপেন হবে, ফেসটা নিয়ে এদিক ওদিক ঘোরালেই দেখবে ডান হয়ে যাবে, চব্বিশ ঘন্টা টাইম নেবে, তাহলে কিন্তু এটা অটোমেটিক কিন্তু অন হয়ে যাবে। তিন নম্বরটাও কিন্তু এনাবেল হয়ে যাবে, ঠিক আছে। এই মুহূর্তে আমরা এনাবেল করতে পারছি না, সেই জন্য আমরা জিমেল থেকে একটু পরে চেষ্টা করছি আমরা, সেই জন্য আমরা এই দুই নম্বরটা কিন্তু এনাবেল করতে পারলাম না, তিন নম্বরটা, ঠিক আছে। নাহলে বাড়িতে গিয়ে ওই কিছু না দেখে আমি তোকে বলে দিচ্ছি, এখানে অ্যাক্সেস ভেরিফিকেশন অপশনে প্রেস করবি, ঠিক আছে। প্রেস করার পরই আদার সেকেন্ড নম্বরটা ভ্যালিড আইডি এটাতে প্রেস করে দিবি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছিস ইউজ ভ্যালিড আইডি, বাবার প্যান কার্ডটা নিবি, এটা সিলেক্ট করবি, তারপরেই ব্যাক হয়ে যাচ্ছে, দাঁড়াও, এটা সিলেক্ট করলি, তারপর নেক্সট অপশনে প্রেস করবি, তারপরেই কিন্তু দাদা এখানে কিন্তু ডান অপশনে প্রেস করতে হবে, ওকে। ডান অপশনে প্রেস করলে কিন্তু সেম তোকে কিন্তু ওই জিমেলের মধ্যে দেখবে একটা মেল এসেছে, ওখানে গিয়ে ক্যামেরাটা ওপেন করে প্যান কার্ডের ছবিটা তুলে সেন্ড করে দিবি, হয়ে যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমাকে ফোন করবি, আমি তোকে দেখিয়ে দেবো সবকিছু। তাই বন্ধুরা তখন আমরা এই তিন নম্বরটা অন করবো, এখন যেহেতু হলো না, ঠিক আছে, কোনো সমস্যা নাই, দুটো তো অন হয়েছে, আরো আদার্স সেটিংগুলো আমরা করে নিই, চলো। এরপরই আমরা চলে আসবো এখানে আপলোড ডিফল্ট, ঠিক আছে। এখানে আপলোড ডিফল্ট অপশনে আসার পরই আমাদেরকে সবার প্রথমে যে সেটিংটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছি এলিজিবিলিটি আছে না, এটা আমরা কিন্তু আনলিস্ট করবো। ভিডিও সবসময় আনলিস্ট করে আপলোড করবি, টাইটেল ট্যাগ ডেসক্রিপশন দেওয়ার পরে পরে সেটা পাবলিক করবি সঠিক সময় সময় যখন দেখবি তোর অডিয়েন্সগুলো বেশি অ্যাক্টিভ আছে সেই টাইমে আপলোড করবি।
হুম
এরকম কমেডি ভিডিও বেশিরভাগ সন্ধ্যের সময় আপলোড করবি, সাতটা থেকে আটটার দিকে, ঠিক আছে।
হুম
তো চলো, তুই দেখবি কমেডির দুনিয়াটা ফলো করে যে সে কখন ভিডিও দিচ্ছে সেই টাইমে দিবি। তো এরপরই আমরা কি করবো দাদা, এখানে অ্যাডভান্স সেটিং বলে আছে না, অ্যাডভান্স সেটিং অপশনে চলে আসবো।
আচ্ছা,
আসার পরই এখানে আমাদের ক্যাটাগরি দিতে হবে। ক্যাটাগরিটা সঠিক না দিলে কিন্তু ভিডিওতে ভিউজ আসবে না। ইউটিউব অ্যালগরিদম, ইউটিউব কিন্তু একটা মেশিন সিস্টেম, তুই কি ভিডিও আপলোড করছিস ইউটিউব অ্যালগরিদম তো সেটা জানতে পারবে না, তুই যেরকম ক্যাটাগরি দিয়ে রাখবি সেরকম অডিয়েন্সের কাছে পাঠাবে। সেই জন্য আমরা কি করবো দাদা, এই অপশনে প্রেস করার পরেই আমরা যেহেতু কমেডি ভিডিও আপলোড করছি, কমেডি তো বোঝাই যাচ্ছে কমেডি ক্যাটাগরি হয়ে যাবে।
ক্যাটাগরি দিতে হবে।
তোমরা যদি বুঝতে না পারো, অনেক ক্যাটাগরি আছে দেখবে এখানে, ঠিক আছে। তোমরা যদি বুঝতে না পারো যে তোমাদের চ্যানেলের ক্যাটাগরি কি হবে না হবে, আমি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও দেখে ক্যাটাগরি সিলেক্ট করে নেবে। এখানে বলতে গেলে অনেক টাইম লেগে যাবে, এমনিতেই ভিডিও বড় হয়ে যায় চ্যানেল ক্রিয়েট করার উপর ভিডিও বানালে। তারপরে ভিডিও ল্যাঙ্গুয়েজ, ভিডিও তুই কি ভাষায় কথা বলবি, হিন্দি না বাংলা?
বাংলা, বেঙ্গল,
বাংলা। এখান থেকে আমরা কিন্তু বেঙ্গলটা সিলেক্ট করবো, ঠিক আছে। এখান থেকে আমরা কিন্তু দাদা বেঙ্গল, ঠিক আছে, বেঙ্গল ইন্ডিয়া সিলেক্ট করে নিলি, ঠিক আছে। বেঙ্গল সিলেক্ট করা হয়ে গেল। অনেকজন পাকামো করে কি করে দাদা, এখানে টাইটেল ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ গুলো বাংলা করে দেয়। আমরা টাইটেল কখনো ইংলিশে দিই, কখনো বাংলায় দিই, সেই জন্য আর কিচ্ছু করা দরকার নাই, শুধু ভিডিও ল্যাঙ্গুয়েজ আর ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করবি, সমস্ত সেটিং কিন্তু এখানে কমপ্লিট। এবার আমরা এখানে সেভ করে দেবো।
এখান থেকে আমরা সেভ করে দেবো। ওকে, এখান থেকে সেভ করে দিলেই দেখ আমাদের কিন্তু এটা সব কিন্তু সেটিংটা কমপ্লিট হয়ে গেল। এরপরেই আমরা একটু জুম করবো, জুম করার পরেই দাদা দেখতে পাচ্ছি সেখানে আমাদের কিন্তু ঝিকিমিকি একটা ডান্ডির মধ্যে আছে না, এই অপশানে আমরা চলে আসবো। এই অপশানে আসার পরেই দেখতে পাচ্ছি সেখানে কিন্তু তুই তো কোনো ভিডিও আপলোড করিনি, সেখানে এখন ভিডিওগুলো আসছে না, ঠিক আছে। আমরা এই ট্যাবটা রিমুভ করে দেবো, তুই শর্ট ভিডিও দিবি, ওই জন্য আমরা কিন্তু এই শর্ট ভিডিওটা সিলেক্ট করে রেখে দেবো এখানে, ঠিক আছে। এটা আমরা রিমুভ করে দেবো, এখানে ট্যাব দিলেই এখানে কিন্তু রিমুভ হয়ে যাবে। শর্ট ভিডিও আপলোড করবি, সবার প্রথমে শর্ট ভিডিওগুলোই কিন্তু তোর দেখাবে, ঠিক আছে। চলো এটা করে দিলাম। তারপরে তুই তো কোনো ভিডিও আপলোড করিনি, সে কারণে এখানে ভিডিওগুলো সিলেক্ট করতেও পারছি না। ওকে, সেজন্য আমরা কি করবো, এখানে চলে আসবো বেন্ডিং অপশানে। বেন্ডিং অপশানে আসার পরেই দেখতে পাচ্ছিস লোগো লাগিয়ে দিলাম, এখান থেকেও লোগো লাগানো যায়, ঠিক আছে। ব্যানার একটা পরে তৈরি করে লাগিয়ে নিস, ঠিক আছে। তারপরে আমরা এখানে চলে আসবো বেসিক ইনফোতে, এখানে বেসিক ইনফো আছে। বেসিক ইনফোতে আসার পরেই দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের চ্যানেলের নাম, হ্যান্ডেল সব কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখানে একটা কাজ তোকে করতে হবে, অ্যাড লিঙ্ক, এই অ্যাড লিঙ্ক অপশানে প্রেস করে কি হবে, ইউটিউবে ধর অনেক সাবস্ক্রাইব হয়ে গেল, ইউটিউবে সাবস্ক্রাইব করলে তোকে ফেসবুকে ফলো করতে পারবে, ঠিক আছে, বুঝতে পারলি তো। এখানে আমরা কিন্তু ফেসবুকের আইডি কিন্তু এখানে দিতে পারবো। ডেসক্রিপশন বক্সে তো ভিডিও রিলেটেড কিছু লিখবি যে আমি কমেডি ভিডিও আপলোড করি, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
হুম
তো এখানে আমরা চলো ফেসবুকে তো প্রোফাইলের লিঙ্কটা এখানে আমরা দিয়ে দিই। ফেসবুক ইউজ করিস তো, তাহলে দেখতে ভালো লাগবে চ্যানেলটা।
হুম ফেসবুক।
তো ফেসবুক এখান থেকে আমরা টাইটেলটা দিয়ে দিলাম, ফেসবুকের লিঙ্কটা এখানে দিয়ে দিলে ইউটিউবে সাবস্ক্রাইব করলে তোকে ফেসবুকে ফলো করতে পারবে। তো এখানে কি করতে হবে, এবার ইউআরএলটা আমাকে দিতে হবে ফেসবুকে, সেজন্য এটা এখানে ট্যাপ দিলাম, এটা আমরা হোম করে দেবো। চলে আসবো ফেসবুকে। ফেসবুকে আসার পরে এটা তোর অ্যাকাউন্ট তো, চলো এবার চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ এটাই ডিপিএনএ
হ্যাঁ, এখানে আসার পরে আদার থ্রি ডটে প্রেস করবো, কপি প্রোফাইল লিঙ্ক অপশানে প্রেস করে দিলাম। তারপরে এখানে আমরা এখানে পেস্ট করে দেবো, এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পরেই দেখতে পাচ্ছি এখানে পাবলিক বলে একটা অপশান আছে, এই পাবলিক অপশানে প্রেস করলেই কিন্তু সেভ হয়ে গেল। মোটামুটি সব সেটিংই কমপ্লিট হয়ে গেল, শুধুমাত্র ওই অ্যাডভান্স সেটিংটা হয়তো শুধু অন করা হলো না, সেটা অনেক সমস্যা হচ্ছে। আমি দেখতে পাচ্ছি ক্যামেরাটা কোনো মধ্যে অফ হয়ে যাচ্ছে, বুঝলি তো, সেখানে এটা হচ্ছে। তাই বন্ধুরা দেখে নিলে চ্যানেল সমস্ত সেটিং কমপ্লিট হয়ে গেল। এবার চলো আমরা ইউটিউবে গিয়ে একবার দেখে নিই, ঠিক আছে। সব আমি উড়িয়ে দিচ্ছি এগুলো। চলো আমরা ইউটিউবে চলে যাই, ইউটিউবে গিয়ে দেখি সব সমস্ত সেটিং হয়েছে কি হয়নি, ঠিক আছে। চলো ইউটিউবে চলে এসেছি, আসার পরেই আদার লোগোটা কিন্তু এখানে শো হচ্ছে, আমার চ্যানেলে চলে যাব। এখানে কোনো ভিডিও দেখাচ্ছে না, একটা নতুন চ্যানেল খুলেছিস ওই জন্য কোনো ভিডিও শো হচ্ছে না, ঠিক আছে।
চ্যানেল খুলেছি বলে।
তুই যে ধরনের ভিডিও দেখবি সেই ধরনের ভিডিও এখানে আসবে। তো কিছু কমেডি চ্যানেল তুই সাবস্ক্রাইব করে রেখে দিবি, ঠিক আছে, বুঝতে পারলি?
হুম
কমেডি দুনিয়া কিছু কমেডি ভিডিও তাহলে আসবে, ওই ভিডিওগুলো দেখবি।
হুম হুম
আমরা কি করবো, ইউ অপশানে প্রেস করে দেবো, চলে যাবো এখানে ভিউ চ্যানেল অপশানে। তারপরেই দেখতে পাচ্ছি সেখানে আমরা চলে আসবো। এখানে কোনো ভিডিও আপলোড করিনি, ঠিক আছে। আমরা কি করবো, এই অপশানে প্রেস করবো। এই অপশানটা যদি আমরা প্রেস করি, এখান থেকে কিন্তু আমরা কান্ট্রি সিলেক্ট করলাম ইন্ডিয়া, চ্যানেল ভেরিফাই করলাম, আজকে চ্যানেল খুললাম, ডেট, ফেসবুকের লিঙ্ক দিলাম, ডেসক্রিপশন বক্সে যদি লিখতি যে কি রেটের ভিডিও আপলোড করি তাহলে এখানে শো হতো, এখন লিখে দিচ্ছি ওটা, ঠিক আছে।
হুম হুম
তাহলে বন্ধুরা দেখে নিলে আজকে চ্যানেল কিভাবে খুলতে হয়, এইভাবে তোমরা চ্যানেল খুলো, কোনো সমস্যা নেই, রেগুলার ভিডিও দাও, সমস্ত সেটিং হয়ে গেল। আর কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয় এই ভিডিওটা দেখাতে পারছি না, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো যে শর্ট ভিডিও বা লং ভিডিও কিভাবে ভিডিও আপলোড করতে হয়, বা আমার প্লে লিস্টে চলে যাবি, প্লে লিস্টে দেখবি সমস্ত ভিডিও আছে দেখবি, ঠিক আছে।
হুম
দেখ আমি তোকে দেখাচ্ছি, দেখ এখানে তুই সার্চ কর YouTuber banabo, আমার চ্যানেলটা কিন্তু দেখ সবার উপরেই চলে আসবে, ঠিক আছে। প্রতিদিন এখানে লাইভও আসি, চ্যানেলে চলে এলি, ঠিক আছে। আসার পরেই দেখতে পাচ্ছি দাদা প্লে লিস্ট আছে না, এই প্লে লিস্টে আসার পর তো যে কোনো সমস্যা হলে দাদা সব আছে দাদা। ইউটিউব চ্যানেল ক্যাটাগরি কোনটা দিবি, ইউটিউব চ্যানেল গাইডলাইন্সের সমস্ত রুলস একটা আপলোড করেছি নতুন, চ্যানেল কিভাবে গ্রো করবি, ইউটিউব চ্যানেল মনিটাইজের সমস্ত পলিসি আছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে কমপ্লিট করবি, গুগল অ্যাডসেন্স সমস্ত সেটিং, যখন চ্যানেলটা মনিটাইজ করবি তখন এগুলো লাগবে, এসইও কিভাবে করবি, ঠিক আছে। ইউটিউব চ্যানেলের সমস্ত সেটিং যেগুলো দেখালাম এগুলো এই, এই ভিডিওতে বলেছি, ওয়াটি স্টুডিও সমস্ত সেটিং, ইউটিউব কত ভিউজে কত টাকা দেয়, ইউটিউব ইউটিউব কিভাবে লাইভ স্ট্রিম করবি, চ্যানেল আনফিনিশ হয়ে গেলে কিভাবে, ইউটিউবের সমস্ত যেসব আপডেট আছে, আদা ইউটিউব নিউ আপডেট, সঠিক নিয়মে এসইও আনবক্সিং, পাঁচশো সাবস্ক্রাইব চ্যানেল কিভাবে মনিটাইজ করতে হয়, আদা চ্যানেল কিভাবে মনিটাইজ করতে হয়, শর্ট ভিডিও আপলোড করা সঠিক নিয়ম, সমস্ত ভিডিও কিন্তু মানে ইউটিউবে আমার প্লে লিস্টে পেয়ে যাবে। ওখান থেকে দেখে দেখে সবকিছু শেখো, শেখার উপর সবকিছু, ঠিক আছে। চলো বন্ধুরা এখানে ভিডিও শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে বড় একটা লাইক দাও আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যেটা অ্যাডভান্স সেটিং যেটা অন হলো না, ওই ভিডিও আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, ওই ভিডিও দেখে করে নেবে। যেহেতু ভাইটার হলো না, আমি দেখছি কিভাবে করা যায়, আর ভিডিওটা আমি বড় করতে চাই না, ঠিক আছে। চলো তো রাতে লাইভ আসবো দশটা সাড়ে দশটার দিকে, ঠিক আছে। সবাই লাইভই চলো, দেখা হবে।